তো তোমাদের মধ্যে অনেকে আছো যারা কিনা এটা বলছো, ম্যাম আমার শর্ট নোটটা ঠিক করে হচ্ছে না, আমি যখনই লিখতে যাচ্ছি লেখা তো আমার অনেকটাই বেশি বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো আমি শর্ট নোটটা কিভাবে করব? দেখো, এই যে এমসিকিউ বেস তোমাদের পড়াশোনা, তার মধ্যে প্রধান যে ব্যাপারটা সেটা কিন্তু হচ্ছে শর্ট নোট তৈরি। তো সেই শর্ট নোটটা আমরা কি করে তৈরি করব? এবং শুধু বই থেকে এভাবে আমরা পড়তে পারবো না, বই থেকে পড়লে ওই যে পরীক্ষার টাইমটা এত কিছু আমরা কিন্তু কখনোই ইনফরমেশন আমরা নিতে পারবো না, কারণ এই এমসিকিউ প্র্যাকটিসের সময় কিন্তু এত ইনফরমেশন, এত এমসিকিউ সেটা আমাদের ব্রেন কিন্তু মনে রাখতে পারবে না। আর এমসিকিউর কোনো সাজেশন হয় না, তোমরা সবাই জানো। বাট ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকেই খুব ভালো পরীক্ষা দিয়েছো, তার মধ্যে অনেকে পঁয়ত্রিশে পঁয়ত্রিশই পেয়েছো, ঠিক আছে। এবং যারা এই বছরও ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদেরকেও আমি এই তাদের তাদের জন্য এই ভিডিওটা, অনেকে নতুন ভর্তি হয়েছে, শর্ট নোটটা তৈরি করতে অসুবিধা হচ্ছে, লেখা বড় হয়ে যাচ্ছে, বেশি লিখবো না, ঠিক আছে। আমি কিভাবে পড়তে হয় সব বলে দিয়েছি। ফার্স্টে আমি তোমাদেরকে বোর্ডে এই যে বুঝিয়ে দিলাম, কমপ্লিট আমি বুঝিয়ে দিলাম। এবার এখান থেকে কী করে শর্ট নোট হবে, বোঝে কনসেপ্ট বোঝা হবে, তারপর শর্ট নোট হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সেই শর্ট নোটটা আমি অবশ্যই ক্লাসে তোমাদের প্রত্যেকের খাতা আমি চেক করে দেবো, চেক করে দেই, এবং হচ্ছে তারপরে এমসিকিউ প্র্যাকটিস হবে, ঠিক আছে। তো সেই মেন যে পার্টটা শর্ট নোট, সেটা আমরা কি করে করব সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। তো hello student, hello and welcome back to Banglate biggan. তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি টিউশন পড়াচ্ছি। বর্তমানে অনলাইন এবং অফলাইন টিউশন ক্লাস তো চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ আমার ছাত্রদের প্রতি বছর রেজাল্ট কি রয়েছে। ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই তোমরা স্ক্রল করে প্রতি বছরেরটাই দেখতে পারবে স্টুডেন্টদের কি রিপ্লাই রয়েছে, কি রেজাল্ট রয়েছে। নিরানব্বই একশো, এটা কিন্তু লাইফ সায়েন্স বায়োলজিতে আমাদের স্টুডেন্টদের প্রতি বছরের রেজাল্ট। ওকে, তো টিউশন ক্লাস কীভাবে চলছে সেটা আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। যাদের প্রয়োজন তারা জয়েন করতে পারবে, তবে মনে হয় না সব ব্যাচের সিট রয়েছে, সেটা আমাদের অ্যাডমিনদের থেকে তোমরা খোঁজ নিয়ে নেবে, মানে জিজ্ঞাসা করে নেবে। ওকে, প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। তো চলো দেখে নাও এবং বুঝে নাও শর্ট নোটটা আমরা কিভাবে করব। দেখো, সরাসরি চলে আসি তোমাদের টেক্সট বইতে। যে কোনো টেক্সট বই তোমরা পড়ো, যে কোনো টেক্সট বই পড়ো, কোনো ম্যাটার করে না। আমি তো আমার স্টুডেন্টদের কাউকে বলি না যে এই বই কিনতে হবে ওই বই কিনতে হবে, পড়া বোঝানোর দায়িত্ব আমার, তোমার নোট কি করে তৈরি করতে হবে সেটা বলে দেওয়ার দায়িত্ব আমার, এবং নোট দিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। তুমি শুধু খাতায় ওইটুকুই লিখবে এবং প্র্যাকটিস কিভাবে করবে সব আমি বলে দেবো। তো দেখো, এটা হচ্ছে ক্লাস টুয়েলভের একটা পড়া, ক্লাস ইলেভেনটাও সেমভাবেই করবে, এটা দেখে নাও ভালো করে। তো গ্যামেটোজেনেসিস এটা রয়েছে। তুমি যদি এইখানকার ইনফরমেশনগুলো সব নিজের খাতায় লিখতে যাও বা বই দেখে পড়তে যাও, বই দেখে পড়তে গেলে কোনো দিনও তোমার মনে থাকবে না কি গোল গোল এর কি আছে, এর মধ্যে দিয়ে অসংখ্য প্রশ্ন আসে, ঠিক আছে, অসংখ্য প্রশ্ন আসে। যখন আমি ক্লাসে করালাম তোমরা দেখেছিলে যে আমার কোশ্চেন জিজ্ঞাসা করার আগে উত্তর, সরি আমার উত্তর অপশান বলার আগেই উত্তর কিন্তু স্টুডেন্টরা বলে দিচ্ছিল, কারণ কি কনসেপ্ট ক্লিয়ার আছে। এবার কনসেপ্ট ক্লিয়ার থাকলেই বা আস্তে আস্তে কিন্তু ভুলে যাবে, সেটা করলে হবে না, তার জন্য দরকার শর্ট নোট। এবার কি করে করবো শর্ট নোট? দেখো এই গ্যামেটোজেনেসিস প্রক্রিয়া অসংখ্য এখানে ইনফরমেশন রয়েছে, এইটা এই পার্ট, ঠিক আছে, স্পার্মাটোজেনেসিসের, এগুলো যদি তুমি কমপ্লিট, বইতে তো ছোটো ছোটো করে লেখা, তোমার লেখা নিশ্চয়ই এইটুক ছোটো না, লিখতে গেলে তোমার সাত আট পাতার ওপরে হয়ে যাবে, ওপরে হয়ে যাবে, নিচে হবে না সাত আট পাতার, ঠিক আছে, এটা সবগুলো লিখতে গেলে, আর সব আমরা লিখবও না। তো যেসব স্টুডেন্টরা প্রথম থেকেই পড়েছে তারা কিন্তু খুব সুন্দরই লিখতে পারে এবং তোমরাও শিখে যাবে। তো আমি একটু একটা স্টুডেন্টের একটু দেখাচ্ছি, একটা দিশার খাতা আমি একটু দেখাই, আর অনেকের খাতাই সুন্দর করে লিখেছে। দেখো এই যে স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়াটা, গ্যামেটোজেনেসিস, ঠিক আছে, অসংখ্য কিছু কিন্তু লেখেনি, শর্ট শর্ট ইনফরমেশন কিন্তু ও দিয়েছে অনলি, ঠিক আছে। দেখো শুক্রাশয় সেমিনিফেরাস নালিকায় স্পার্মাটোগোনিয়া কোষ থেকে স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়ায় শুক্রাণু উৎপাদন হচ্ছে, এক লাইনে লিখে দিয়েছে, এটা কিন্তু লেখাটা অনেক বড়, ঠিক আছে। স্থান সেমিনিফেরাস নালী। তো দেখো এখানে কিন্তু কমপ্লিটলি ইনফরমেশন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। দেখো বয়স তেরো থেকে চোদ্দ বছরের শুরু হয় এবং হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি বছর অবধি চলতে থাকে। ওকে, নেক্সট দেখো এখানে কিন্তু রেখাচিত্র যেটা বোর্ডে করিয়ে দেওয়া হয়েছে, পরপর এর মধ্যে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে, অনেক কোশ্চেন কিন্তু এইটুকু জায়গা থেকে আসবে। এবং খাতায় যখন তুমি নোটটা করে নিচ্ছ না, তোমার মাথা ব্রেন কিন্তু, যেহেতু তুমি হাত দিয়ে লিখছো, নিজের হাত দিয়ে, চোখ দিয়ে দেখছো, হাত দিয়ে লিখছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমার ব্রেনে ইনফরমেশনটা কিন্তু রোটেট হচ্ছে, সে ফলেও তোমার ব্রেন অনেকটাই ক্যাপচার করে নিতে পারছে। দেখো এখানে কিন্তু ইনফরমেশনগুলো পুরোটাই নোট করে দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা দেখো এবার এখানে ছোট ছোট কিছু ইনফরমেশন এর মধ্যে দেওয়া আছে এবং এটাও নিজের মতো করে নিয়েছে। হ্যাঁ, প্রাইমারি প্রাথমিক স্পার্মাটোসাইট টু এন, সেখানে মিওসিস ওয়ান ঘটছে, গৌণ স্পার্মাটোসাইট এন সংখ্যক, মিওসিস টু ঘটছে, এটা ও নিজের মতো করে নিয়েছে, জাস্ট এটা করলে হতো, এটা ও নিজের মতো করেছে, ঠিক আছে। এবং এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে। বিভাজন দশা টু এন, বৃদ্ধি দশা টু এন, পূর্ণতা প্রাপ্তি দশা কিন্তু এন। মানে দেখো দেহকোষ টু এন সংখ্যক থাকে, বাট শুক্রাণু বা ডিম্বাণু গ্যামেট সবসময় কিন্তু এন সংখ্যক থাকে। তো কিভাবে হচ্ছে কোনখানে সেটা কিন্তু এখানে নোট করে দেওয়া রয়েছে, ঠিক আছে। যেগুলো পরপর কোনো কিছু, কোনো কোনো কোশ্চেন থাকে, কোনো কোনো আর কি ডেটা, সেটা হচ্ছে পরপর আসছে, যেমন স্পার্মাটোজেনেসিস জার্ম কোষ থেকে বিভাজন হয়ে শুক্রাণু উৎপাদন হচ্ছে বা স্পার্মাটোজোয়া উৎপন্ন হচ্ছে। তো এটা ধাপ, এটা অবশ্যই রেখাচিত্রের মধ্যে করতে হবে। এবার কিছু কিছু কোশ্চেন থাকে যেটা ছবি দিয়ে, ছবি দিয়ে তোমাদের ইনফরমেশন পড়তে হয়, তো সেগুলো কিভাবে করবে দেখো, জাস্ট একটার মধ্যেই শুক্রাণুর গঠন, ঠিক আছে, শুক্রাণুর গঠন দেখো, মস্তকের অ্যাক্রোজোম, অ্যাক্রোজোমের যে ইনফরমেশনগুলো এই পয়েন্টের মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে। দেখো গলগি বডি থেকে উৎপন্ন ডিম্বাণু পর্দা ভেদকারী প্রোটিন হায়ালুরোনিডেস থাকে, জাস্ট এখানে ইনফরমেশন দিয়ে দিয়েছে। তারপরে দেখো লেজ, পুচ্ছ, শুক্রাণুর পুচ্ছ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট শুক্রাণুর, সেটা কিন্তু এখানে তরলের মধ্যে ভেসে থাকতে সাহায্য করে। হলো, এখানে কিন্তু এই চিত্রটা দেখে এর মধ্যে দেওয়া আছে, তো পরীক্ষার আগে পড়তেও কোনো অসুবিধা হচ্ছে না। তো এইভাবে তোমাদের করতে হবে। আর ধরো ইলেভেনের একটা খাতা আমি ওপেন করি, দেখাই ইলেভেনের একটা স্টুডেন্টের খাতা। আচ্ছা, এটা হচ্ছে ক্লাস ইলেভেনের একদম নতুন স্টুডেন্টদের খাতা, নতুন স্টুডেন্ট দেখো তারাও কিন্তু অনেক সুন্দর করেছে যেভাবে বলে দেওয়ার পরে। এই যে আর্কি ব্যাকটেরিয়ার পার্টটা পড়ানো হচ্ছিল, আমি দেখাই একটু, তিন রাজ্য শ্রেণীবিন্যাস। ওকে, তিন রাজ্য শ্রেণীবিন্যাসে যে তিনটে রাজ্য রয়েছে, আর্কিয়া, ব্যাকটেরিয়া, ইউক্যারিয়া, ঠিক আছে, তো তার যে ইনফরমেশনগুলো, বৈশিষ্ট্যগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে। তাহলে যেগুলো বিভাগ টাইপের, যেমন ধরো আর্কি ব্যাকটেরিয়া যখন আমরা পড়ছি, আর্কি ব্যাকটেরিয়ারও তিনটে বিভাগ রয়েছে, মিথানোজেন, হ্যালোফাইলস, থার্মো অ্যাসিডোফাইলস। তো তিনটেরই কিন্তু এই বিভাগ টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলোর তিনটেরই কিন্তু এবং বিভাগ উল্লেখ করে এর মধ্যেই ইনফরমেশনগুলো তোমাদের দিয়ে দিতে হবে এবং উদাহরণ এর মধ্যে। সাধারণত বায়োলজির ক্ষেত্রে এই টাইপসেরই কোশ্চেন, মানে এই টাইপসেরই কিন্তু তোমাদের পড়া থাকে, ডায়াগ্রাম বেস থাকছে। এটা ডায়াগ্রাম এঁকে প্রথমেই দেখলে শুক্রাণুর গঠনের ক্ষেত্রে যে কোনো ডায়াগ্রাম বেস ওরকম যেমন ব্যাকটেরিয়ার গঠন রয়েছে যেটা ওভাবে করতে হবে। ডায়াগ্রাম বেস বুঝতেই পারলে চিত্র এঁকে তার মধ্যে ওর মধ্যেই পয়েন্টের মধ্যে ইনফরমেশন দেবে, এক নম্বর চিত্রর ক্ষেত্রে। দু নম্বর হচ্ছে যেগুলো হচ্ছে ধাপ থাকে, বায়োলজির এরকম ধাপ থাকে, সেটা স্পার্মাটোজেনেসিস হবে, উজেনেসিস হবে, বিভিন্ন কিছু, সেটা হচ্ছে রেখাচিত্র করে করতে হবে। হলো। আর দেখো আর কিছু জিনিস আছে, নর্মাল কিছু জিনিস আছে, সেটা কিন্তু বুলেট করে পয়েন্ট করে করবে। দেখো এটা হচ্ছে রাজ্য অ্যানিমিলিয়ার, এই নোটটা কমপ্লিট আমার করা, এটা একটা অনেক বড় একটা এ, সেটা কিন্তু একটার মধ্যে রেখা আছে। অ্যানিমেলিয়ার নন কডাটা পার্টগুলোর সাথে উদাহরণ, কডাটা পার্ট তার উপপর্বগুলো রয়েছে, ভার্টিব্রেটা, ভার্টিব্রেটা অধিশ্রেণী রয়েছে এবং হচ্ছে এবং ন্যাথোস্টোমাটা, ন্যাথোস্টোমাটার মধ্যে শ্রেণী রয়েছে, তার হচ্ছে উদাহরণ। এইভাবে কিন্তু তোমাদের করতে হবে। আশা করছি বুঝতে পারছো কীভাবে শর্ট নোটগুলো করবে। এটা শুধু বায়োলজি নয়, বায়োলজি তারপরে তোমার হচ্ছে তোমরা ইভিএস, নিউট্রিশন, এছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি সব কিছুর ক্ষেত্রে কিন্তু তোমরা এরকমভাবে নোটসটা তৈরি করে রাখবে আগে থেকে, নইলে কিচ্ছু মনে রাখতে পারবে না। প্রথমে তুমি কনসেপ্ট বুঝে পড়বে, তারপর সেই নোটসটা খাতায় করবে, দু নম্বর পার্ট। তিন নম্বর পার্টে তুমি যেটা করবে সেটা হচ্ছে তুমি এই খাতা তোমার টিচার তোমার চেক করে দিতে হবে, এবং তারপরে হচ্ছে এমসিকিউ টেস্ট হবে। তুমি যে শর্ট নোট করেছো ওটা রিভিশন দিয়ে রাখবে, তারপরে এর মধ্যে থেকে এমসিকিউ টেস্ট হবে। এবার আমি যদি তোমাকে এখান থেকে জিজ্ঞেস করি, হ্যাঁ, যে নিমাট গোলকৃমি হলো, গোলকৃমি কোন পর্বের মধ্যে পড়ছে? অ্যানিলিডা, আর্থ্রোপোডা, প্লাটিহেলমিনথিস, নিমাটোডা। এটা তোমরা কমেন্ট করে যাবে। এটা পড়লে ইজিলি কিন্তু এই এটা দেখলে ইজিলি পারা যাচ্ছে। তোমার খাতায় যদি নোটস থাকে পারবে না এমন কিছু কিন্তু হবে না। আমি দেখবে ব্যাচে যখন করাচ্ছি আমার অপশান বলার আগে স্টুডেন্টরা উত্তর বলে দিচ্ছে, কেন? কনসেপ্ট বোঝা, কনসেপ্ট বোঝা রয়েছে, খাতায় নোটস করা রয়েছে। ক্লিয়ার? এভাবে তোমাদের পড়তে হবে। আশা করছি শর্ট নোট কীভাবে করবে তোমরা বুঝে গেলে। আর বিভিন্ন ইনফরমেশন যেগুলো থাকে ছোটো ছোটো, ওগুলো হচ্ছে বুলেট করে লিখে দেবে, ঠিক আছে? বুলেট করবে, গোল করে এরকম বুলেট করবে। দেখো আর একজন স্টুডেন্টের একটা নোট দেখে, কিছু ইনফরমেশন আছে যেটা কিনা নর্মাল এরকম বুলেট করে করে লিখতে পারবে। যেমন দেখো বুলেট করে ও লিখে দিয়েছে, ইনফরমেশন দিয়ে দিয়েছে, চারটি হ্যাপ্লয়েড স্পার্মাটিড বা শুক্রাণুর ক্রোমোজোম সংখ্যা হয় N is equal to twenty three, ঠিক আছে? শুক্রাণু অ্যাসিড মাধ্যমে গমনে অক্ষম। তারপরে পরিণত শুক্রাণু প্রতি এক থেকে চার মিলিমিটার গমন করতে পারে। একজন পুরুষের ক্ষেত্রে প্রতিদিনে একশো কুড়ি মিলিয়ন শুক্রাণু উৎপাদন হয়। এই বুলেট করে লিখেছে। তো বুঝতেই পারছো বায়োলজির একটা ডায়াগ্রাম বেস হয়, তো ডায়াগ্রামের মধ্যেই ইনফরমেশন দেবো, ঠিক আছে? আর হচ্ছে ধাপ হয়, এরকম ধাপগুলো মানে পরপর কোনটার পর কোনটা হচ্ছে, একটা কোনো একটা প্রক্রিয়া চলছে, স্পার্মাটোজেনেসিস, উজেনেসিস, যে কোনো কিছু প্রক্রিয়া চলছে, সেটা আমরা এভাবে লিখলাম। ভাগগুলো আমরা ওই ভাগের মধ্যেই হচ্ছে ইনফরমেশন দিয়ে দেবো দেখলেই হলো। আর যেগুলো হচ্ছে কিছু ছোটো ছোটো ইনফরমেশন বুলেট করে লিখবো। এই চারটে শর্ট নোট তৈরির পদ্ধতি হচ্ছে এই চারটে। আস্তে আস্তে তোমরাও করে ফেলবে। দেখো ওরা অনেক দিন থেকে যারা পড়ছে প্রথম থেকে তাদের অসুবিধা হচ্ছে না, ফার্স্ট সেম থেকে অনেকেই পড়ে অসুবিধা হচ্ছে না, যারা নতুন ভর্তি হচ্ছে একটু অসুবিধা হবে, তোমাদের খাতা চেক করতে করতে কিন্তু তোমরাও বুঝে যাবে, ওকে? আর যারা নতুন দেখছো বাইরের স্টুডেন্ট, আমাদের অনলাইন টিউশন ক্লাস চলছে, দেখলেই সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলে মেয়েদের মেয়েরা আমাদের কাছে ক্লাস করে। ডেসক্রিপশন থেকে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট, রিপ্লাই, রিভিউ গিয়েছে। প্রতি বছর নিরানব্বই একশো কিন্তু হায়েস্ট নাম্বার এগুলো। এবং এই বছরও ফার্স্ট সেমে অনেক স্টুডেন্ট পঁয়ত্রিশে পঁয়ত্রিশই পেয়েছে। এমসিকিউ কোশ্চেন সেটাও কিন্তু কমন, কমন বলতে এরকম এমসিকিউ তো কমন হয় না, কনসেপ্ট বোঝার পরে সবাই সবই পারবে, ঠিক আছে? এবং খাতা চেক হয়, খাতা চেক মানে তোমার নোটটা করতে হচ্ছে, খাতা চেক না করা মানে স্টুডেন্ট সেটা করবে না। বাড়ির কাজ চেক করানো, বাড়ির কাজ দেওয়া, এটা আমাকেও খাটতে হচ্ছে, তোমাকেও খাটতে হচ্ছে, খাটতে তো হবেই, ঠিক আছে? টিচার স্টুডেন্ট উভয়কেই খাটতে হয়, খাটতে হবে, ঠিক আছে? নইলে তুমি নোট করবে না। তো এইভাবে কিন্তু তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়ো, সেও এইভাবে, মানে তুমি যদি ব্যাচে পারো, অফলাইন ব্যাচেও তোমার এইভাবে খাতা চেকিং, এইভাবে মক টেস্ট, এইভাবে ক্লাস তোমার হয় না, ঠিক আছে?
বাড়িতে একটা টিচার রেখে পড়লে পার্সোনালভাবে সে হয়তো তিনি হয়তো এভাবে পড়াতে পারেন। তো সেই গাইডেন্সে আমাদের এখানে পড়ানো হয়। কীভাবে পড়ানো হয় আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। আমাদের আসন সংখ্যা খুবই অল্প, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক করা হয়, সেই জন্যই আমাদের আসন সংখ্যা আমরা বেশি নিতে পারি না। তো তোমরা দেখে নাও, যদি তোমার মনে হয় খুব দ্রুত তোমরা যোগাযোগ করে ভর্তি হয়ে যেও। তোমাদের হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, মাত্র। এত কমে এইভাবে কোথাও তুমি পাবে না। পুরো একটা বাড়ির টিচার রেখে পড়লে যেভাবে গাইড পাবে সেভাবে তুমি কমপ্লিটলি। আমি বলে দিচ্ছি কিভাবে এখানে পড়াটা হয়। আর হচ্ছে ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার, ঠিক আছে, তোমাদের হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, ঠিক আছে। এবার একবারে নিয়ে নিলে অনেকটা কম হয়ে যাচ্ছে। ওকে, Banglate biggan নম্বরটা তো দেওয়াই রয়েছে, তোমাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করে এবার কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়। ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কীরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাস ইলেভেনের যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে, অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না। ওকে, যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তাভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ খাতা চেকিংয়ের ব্যাপার রয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কীভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টারের বুঝতে পারছো এই কটা কোশ্চেন। কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কীরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এটা যদি তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুলভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে। দেখে নিতে পারছো সমস্ত এখানে।
দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন M C Q base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কীভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত, নইলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, ভালো করে শিখতেও পারবে না। তোমরা ডেফিনেটলি বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তোমরা ভর্তি হতে পারো।
তো তানজরিমা হচ্ছে সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন, আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
তো ক্লাস
তো class eleven first semester পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কী ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty ফাইভই পেয়েছিল, ঠিক আছে। কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ও এটাই পেয়েছে। For saying this it takes so much confidence which is just happen for your motivation as teaching methods.
আজকে এক্সাম আমাদের স্কুলে কারও ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি, বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, আর পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি।
ঠিক আছে? অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে। ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটু বলেই দেই, এখানেই বলে দেই যে তোমাদের ক্লাস ইলেভেনের থার্ড সেমের তোমাদের বেতন কী আছে একদম কমপ্লিটলি আমি বলে দেবো, এবং কীভাবে ক্লাস হয়, এবং শেষে আমি দেখিয়ে দেবো যারা ফার্স্ট সেম পরীক্ষা দিয়েছে তাদের রিপ্লাই কী আছে, ঠিক আছে? কীভাবে এখানে কীরকম ক্লাস হয় সেটা ছাত্রছাত্রীদের মুখ থেকেই তোমরা শুনে নিতে পারবে, অন্য ক্লাসের সাথে তুলনা করলে হবে না, ঠিক আছে? দেখো বায়োলজি তোমাদের মান্থলি ক্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, ঠিক আছে? তোমাদের ওয়ান বাই ওয়ান প্রত্যেককে গাইড করা হয়, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আমি বলে দিচ্ছি। নিউট্রিশনে হচ্ছে থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড প্রতি মাসে, ঠিক আছে? ইভিএস মাত্র টু টু ফিফটি প্রতি মাসে থার্ড সেমের, ঠিক আছে? এবার দেখো নিউট্রিশন বা ইভিএসের এগুলোর কোনো কোর্স নেই, ঠিক আছে? কোর্স মানেই হচ্ছে একবারে নিলে অনেকটা কম পড়ে যায়, তো এগুলো তো এমনিই কম, এগুলো আর কোর্স নেই কিছু, ঠিক আছে? তবে যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তাদের তারা কথা বলে নিয়ে তাদের সাথে আলাদা, যারা পুরনো আমার স্টুডেন্ট তাদের জন্য আলাদা ব্যাপার রয়েছে, ঠিক আছে? বাট এটার কোনো কোর্স নেই। বাট বায়োলজি যদি তুমি নাও একবারে, বায়োলজি কিন্তু তোমার একটা মাসের পুরো বেতন ফ্রি হয়ে যাবে এবং ভর্তি ফ্রি হয়ে যাবে, ওকে?